নমস্কার, আপনারা দেখছেন big news আর সঙ্গে আমি অনিকেত। আজকে আমি আমাদের সঙ্গে পেয়ে গেছি কলকাতার যুব মোর্চার নতুন প্রেসিডেন্ট শ্রী সুবোধ দাস বাবুকে। চলুন তার সাথে কিছু কথা বলে নেওয়া যাক।
নমস্কার।
আচ্ছা সুবোধ বাবু, আপনি আজকে নতুন প্রেসিডেন্ট হলেন যুব মোর্চার, তো আপনার কেমন অনুভূতি হচ্ছে?
পার্টি দায়িত্ব দিয়েছে। এর আগে আমি এই জেলার সাধারণ সম্পাদক ছিলাম, যুব মোর্চার সাধারণ সম্পাদক হয়েও সাংগঠনিক অন্যান্য যা কাজে ছিলাম আমি। এখন পার্টি ভালো মনে করেছে, আমাকে প্রেসিডেন্ট বানিয়েছে এবং আগামী দিনে রাস্তায় নেমে যেভাবে প্রতিবাদ করতে হয় চোখে চোখ রেখে, যুব মোর্চা সেটাই করবে।
আচ্ছা, প্রেসিডেন্ট হওয়ার পর আপনার ঠিক কি কি দায়িত্ব বেড়ে গেল বলে আপনার মনে হয়?
দায়িত্ব নিয়ে ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কর্মী কাজ করে, যারা পদে থাকে বা থাকে না। আমাকে পার্টি দায়িত্ব দিয়েছে সভাপতি হিসাবে আমাদের সংগঠনটাকে ভালো করে গোছাতে, সেটা আমি আগামী দিনে সেটা করে দেখাবো। এবং উত্তর কলকাতা জেলা যুব মোর্চা গত দিনে যেভাবে রাস্তায় নেমে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, পশ্চিমবঙ্গ সরকার যেভাবে অন্যায় লাগামহীন করে মানে করতে চলেছে, করেই যাচ্ছে, তার বিরুদ্ধে আমরা রাস্তায় আগামী দিনে মানে নেমে চোখে চোখ রেখে লড়াই করব।
হিন্দুদের ওপর যে অত্যাচার করা হচ্ছে, ওদের যে মন্দিরগুলো, হিন্দু মন্দিরগুলো, সেগুলো ভেঙে ফেলা হচ্ছে, সে বিষয়ে আপনার বক্তব্য কি?
দেখুন, ওইখানে আন্দোলন চালু হয়েছিল, শুরু হয়েছিল ছাত্র আন্দোলন, মানে ওদের কিছু একটা ডিমান্ড ছিল, কোটা, ওদের কিছু একটা কোটা নিয়ে ডিমান্ড হয়েছিল। সেসব ডিমান্ড নিয়ে ওরা রাস্তায় নেমে প্রতিবাদ করছিল। হঠাৎ করে সেই আন্দোলনটা ঘুরে গিয়ে হিন্দু বিরোধী আন্দোলন হয়ে গেল। এখন প্রায় দিনই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা আমরা ফেসবুক করি, আমি সোশ্যাল মিডিয়ায় একটু অ্যাক্টিভ আছি, তারা মেসেঞ্জারে মেসেজ করে, ফোন করে, চেষ্টা করে, কান্নাকাটি করে, অনেকের বাড়িতে তাদের মা বাবাকে মেরে দিয়েছে। তারা বলছে, দাদা আমরা জঙ্গলে আছি, আমাদেরকে বাঁচান, মোদিজিকে বলুন আমাদেরকে বাঁচাতে। তো এই দৃশ্যগুলো বাংলাদেশে দেখছি। আজ থেকে 40-50 বছর আগে যখন মাইনরিটি মানে ওইখানকার হিন্দু যারা আছে তাদের যখন সংখ্যা একটু বেশি ছিল, এগুলো হতো না। এর পিছনেও হয়তো রাজনীতি নয়, কিছু একটা তো আছে, কিছু একটা আছে যেটা যাকে বলা হবে হিন্দু বিরোধী যারা আছে, যারা হিন্দুত্বকে শেষ করে দিতে চায়। আপনারা দেখেছেন তো কলকাতাতেও আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করেছি, তার জন্য শিয়ালদাতে আমরা র্যালি করলাম, শ্যামবাজারে আবার শনিবারে আছে প্রোগ্রাম। তো আমরা হিন্দুদের সাথে আছি আর প্রত্যেকের সাথে আছি, শুধু হিন্দু নয়, মুসলিম নয়, আমরা যারাই এই পৃথিবীতে আছে সবার সাথেই আমরা আছি। কিন্তু কেউ কাউকে মারুক না, না হিন্দু মুসলিমের বিরুদ্ধে বলুক, না মুসলিম হিন্দুর বিরুদ্ধে বলুক। এই ভারতবর্ষে যারা থাকে তারা নিজেদের মধ্যে ভালো করে থাকুক। আর বাংলাদেশে যেটা হচ্ছে সেটা খুবই দুর্ভাগ্যজনক, মানে ওইটা পুরোপুরি আলাদা করে কিছু একটা ষড়যন্ত্র আছে হিন্দুদের বিরুদ্ধে।
মনে হয়?
দেখুন, আমাদের সিট কমেছে, কিন্তু আমাদের প্রায় 6 থেকে 8 লক্ষ ভোট আমাদের বেড়েছে সারা পশ্চিমবঙ্গে। এবং দিদি ওই মুসলিম ভোটারদের নিয়ে, যেটা মাইনরিটি ভোটার নিয়ে সবসময় বাকি এলাকাগুলো জিতে যাচ্ছে, সেগুলোই ওনার কাজ। মুসলিমরাও বুঝবে, কিছুদিন আসুক, পরে ওনারাও বুঝতে পারবেন যে কীভাবে ওরা ইউজ হচ্ছে। কারণ ভারতীয় জনতা পার্টি হিন্দুদের পক্ষে কথা নিশ্চয়ই বলে, কিন্তু ওই যে ম্যানিপুলেশন রাজনীতি যেটা মমতা ব্যানার্জি করে, যে টুপি পরে আমি নামাজ পড়তে বসে যাব, তারপরে আবার রামনবমী থাকলে হাতে তলোয়ার নিয়ে ঠিক পরে আবার হিন্দু সেজে যাব, সেটা আমরা করি না। আমরা প্রত্যেকটা ধর্মকে আমরা মান সম্মান দিই, ভালোবাসি। মুসলিমদের ঈদ হলেও আমরা তাদেরকে শুভেচ্ছা জানাই। আমি নিজেই মুসলিম পাড়ায় থাকি, আমার জন্ম হয়েছে রাজাবাজারে, তো তারা আমার বন্ধু, ঈদ হলে আমি তাদেরকে শুভেচ্ছা জানাই। আমার বাড়িতে কোনো পুজো থাকলে তারাও আসে। তারা কিন্তু বোঝে, they are not the voter of TMC. তারা কিন্তু ভোট দেয় কাকে? যারা দেশের জন্য ভালো। তো এখন যা ইউজ হচ্ছে মাইনরিটি ভোটার, সেটা বুঝবে পরে, কিন্তু আগাম দিনে ভারতীয় জনতা পার্টির সরকার এই পশ্চিমবঙ্গে আসতে চলেছে আর মানুষ নিজের চোখ খুলে দিয়েছে।
পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার বিজেপির থেকে কি কোন দিকে এগিয়ে আছে?
কোন দিকে এগিয়ে আছে আপনারা তো দেখছেন, হত্যা, মৃত্যু, বিজেপি তো সেগুলো করে না, সেগুলো তৃণমূল করে। একটা মহিলা মারা যাচ্ছে, তার কেসটা কী করে চেপে দেবো, বিজেপি কর্মীদের মারধর করা, সন্ত্রাস করা, ধর্ষণ করা, কয়লা চুরি, গরু চুরি, ইভেন ডেড বডি চুরি করছিল। যখন করোনার মহামারী চলছিল তখন ডেড বডি চুরি হয়ে যাচ্ছিল। সাইক্লোন আসে, আপনারা দেখেছেন তো পশ্চিমবঙ্গে বিভিন্ন যখন সাইক্লোন আসে বে অফ বেঙ্গল থেকে, আমরা দুঃখিত হই যে দীঘা বাকি সমুদ্র এরিয়া যারা থাকে, বসবাস করে, তারা কষ্ট পাবে, তাদের ঘরবাড়ি ভেঙে যাবে। মমতা ব্যানার্জি কালীঘাটে বসে কিন্তু খুব খুশি হয়, ওটা দেখিয়ে, ছবি দেখিয়ে টাকা তুলবে। আচ্ছা, কত লজ্জার বিষয়, একটি 28 বছর বয়সী মহিলা ডাক্তার, যার মৃতদেহ সেমিনার রুমে পাওয়া যায়, তার কোনো ইনভেস্টিগেশন ছাড়া কি করে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, পুলিশ প্রশাসন তাকে ঘোষণা করে দেয় যে সে সুসাইড করেছে?
আজ ভারতীয় জনতা পার্টি এবং এই যে ডাক্তাররা যারা রাস্তায় নেমে প্রতিবাদ করছে আমাদের বোনের জন্য, ও তো আমাদেরও বোন হয়, তিনি শিক্ষা নিয়েছিলেন, ট্রেনিং নিয়েছিলেন মানুষকে বাঁচাবে বলে, কিন্তু ওকেই মানে ওর মৃত্যু হয়ে যাবে সেটা আমরা কোনোদিন ভাবতে পারিনি। আজ আমাদের পুলিশ প্রশাসন যদি শক্ত থাকতো তাহলে আমাদের সিবিআই ডিমান্ড করতে হতো না। ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আমরা গত 3 দিন দিয়ে আরজিকর হাসপাতালের বাইরে গিয়ে সিবিআই ইনভেস্টিগেশনের ডিমান্ড করছি এবং যা পোস্টমর্টম রিপোর্ট দেখে আমাদের মনে হচ্ছে এটা কিন্তু একজনের কোনো কাজ নয়। একজনের নাম এগিয়ে দিয়ে এই যে পুরো কেসটাকে ডাইভার্ট করা হচ্ছে সেটা পশ্চিমবঙ্গের জনগণ এবং বাকি লোকেরা সবাই বুঝতে পারছে। দেশে বেসিক্যালি কী হয়েছে না হয়েছে সেটা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। সোশ্যাল মিডিয়া হচ্ছে আজকাল একটা স্ট্রং জিনিস, যেটা দিয়ে অন্যান্য দেশে কী হচ্ছে না হচ্ছে সেটা আমরা হয়তো জানতে পেরে যাই। ফেসবুকে আমার অনেক বন্ধুরা আছে যারা বাংলাদেশ থেকে বিলং করে, এমন এমন আমরা ভিডিও দেখেছি হিন্দুদেরকে কেটে দিচ্ছে, মারা হচ্ছে, মানে সেগুলো সোশ্যাল মিডিয়া যদি আমরা আপলোড করি আমাদের আইডি থেকে, সেটা স্ট্রিক্টেড দেখিয়ে সেটাকে ডিলিট করিয়ে দেবে।
তাহলে সুবোধবাবুর কাছ থেকে আমরা তার কিছু বক্তব্য জেনে নিলাম যে পরবর্তীকালে তিনি ঠিক কী কী পদক্ষেপ নিতে চলেছেন। ক্যামেরায় তীর্থমের সাথে আমি অনিকেত, আপনারা দেখছেন big news kolkata.